গতকালের এই ঘটনাটা ঘটার পরে আমরা আর কিচ্ছু শুনতে চাই না। মেগাস্টার শাকিব খানের বিপরীতে আমরা পাকিস্তানি নায়িকাকে চাই, চাই মানে চাই। সাকিবিয়ান ভাইরা বোনেরা সবাই কিন্তু ঝড় তোলো, আমি বলছি সবাই মিলে বলা শুরু করো। আমি জানি অনেক সাকিবিয়ান ভাইরা বোনেরা বলছো, আরো বেশি করে বলা শুরু করো। আমরাই কিন্তু করতে পারি, এটা হওয়া অসম্ভব কিচ্ছু নয়। মেগাস্টার শাকিব খানের বিপরীতে হানিয়া আমিরকে আমরা নায়িকা হিসেবে চাই, চাই আর চাই। গতকাল যে ইনসিডেন্টটা আমরা ঘটতে দেখলাম, আমরা যে দেখলাম হানিয়া আমির কতটা পছন্দ করেন মেগাস্টার শাকিব খানকে, এবং আমার আরও একটা বিষয় খুব ভালো লেগেছে, উনি একজন অন্য দেশের নায়িকা হয়ে উনি সম্বোধন করছেন মেগাস্টার শাকিব খান। এই মেগাস্টার শব্দটা উনি সম্বোধন করছেন। এবং গতকালের সেই ইন্টারভিউতে ওনাকে জিজ্ঞাসা করা হয়, কাকে আপনার বেশি ভালো লাগে, কাকে আপনার বেশি পছন্দ, শাহরুখ খান নাকি শাকিব খান? তার উত্তরে হানিয়া আমির কি বলেছিলেন সেটা আমি তোমাদেরকে এখন এই ভিডিওতে দেখাবো। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই বলি সকলকে ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, আজকেও আমাদের একটুখানি কলকাতা যাওয়া আছে, খুব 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 ইম্পর্টেন্ট একটা কাজে যাওয়া আছে। তো সেই ইম্পর্টেন্ট কাজটা আগে সেরে আসি, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার মনে হয় তোমাদের ভালো লাগবে আমরা যে কাজটা করতে যাচ্ছি। এনিওয়ে, আমরা আগে একটু হানিয়া আমিরের ওই ছোট্ট একটা গ্লিমস দেখে নিই, যেটা সোশ্যাল মিডিয়া জুড়ে ভাইরাল হয়ে গেছে। চলো,
I think you guys like Shakib Khan most. I think you guys like Shakib Khan most.
পরিষ্কারভাবে এখানে ভার্সেস করা হলো শাহরুখ খান এবং শাকিব খানের মধ্যে। হানিয়া আমির ওপেনলি বললেন যে আমার কাছে বেস্ট লাগে শাকিব খানকে। এই ব্যাপারটা দারুণ লেগেছে, দুর্দান্ত। এই কথাটা বলার ফলে প্রচুর বাংলাদেশি মানুষের মন আরো বেশি করে জিতে নিলেন পাকিস্তানি নায়িকা হানিয়া আমির। তার মানে এখান থেকে বুঝতে হবে যে মেগাস্টার শাকিব খানের সঙ্গে নিশ্চয়ই ওনার কথোপকথন হয়েছে। হবে না কেন? দুজন দুই ইন্ডাস্ট্রির হতে পারে, কিন্তু কমন থিঙ্ক হচ্ছে দুজনেই তো অভিনেতা অভিনেত্রী, দুজনেই তো নায়ক নায়িকা, কেন কথা হবে না? আমরা কিন্তু ভীষণভাবে চাইছি গতকালের এই ইনসিডেন্টটা ঘটার পরে, যেখানে আমরা দেখতে পাচ্ছি হানিয়া আমির মেগাস্টার শাকিব খানকে এতটা পছন্দ করেন, এবং কোথাও গিয়ে আমার এটা মনে হয় হানিয়া আমির যা কিউট, মেগাস্টার শাকিব খানেরও কোনো আপত্তি থাকবে না ওনার সঙ্গে কাজ করতে। আহ তো ব্যাটে বলে যদি মিলে যায়, হয়ে যাক না প্লিজ, হয়ে যাক না একটা ছবি যেখানে আমরা মেগাস্টার শাকিব খানের বিপরীতে হানিয়া আমিরকে পাবো। আর হানিয়া আমিরের এই গেস্চার অসাধারণ লেগেছে।
এবং প্রচুর প্রচুর দর্শক, প্রচুর মিডিয়া বন্ধুরা গতকাল এই অনুষ্ঠানটিতে ছিলেন, আমরা জানি। এবং হানিয়া আমিরের কথা ছিল তিনি তার ফ্যান্সদের সঙ্গে ইন্টারাকশন করবে, সেটা কতটা হয়েছে সেটা তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। কিন্তু হানিয়া আমির ভীষণ সুন্দরভাবে সবার সঙ্গে কথা বলছেন এবং ওনার যে অ্যাপিয়ারেন্স সেটা কিন্তু দারুণ লেগেছে, দুর্দান্ত লেগেছে। তো হানিয়া আমিরকে চাই মেগাস্টার শাকিব খানের বিপরীতে। প্লিজ প্রডিউসার, ডিরেক্টর আপনারা যারা আছেন একটু এটা মাথায় রাখুন, এটা হলে কিন্তু একশো কোটি না, আমি মনে করি দেড়শো কোটি টাকা লোডিং হবে বক্স অফিসে। হ্যাঁ, অবশ্যই দরকার তার সঙ্গে একটা ভালো গল্প, সুন্দরভাবে প্রেজেন্টেশন, সবকিছু মিলিয়ে যদি একটা দারুণ জায়গায় পুরো ব্যাপারটা দাঁড়িয়ে যায়, তাহলে এই ছবিকে একশো কোটি দেড়শো কোটির বক্স অফিস কেউ আটকাতে পারছে না। ভাবা যাক, ভাবা হোক। অবশ্যই আমি আবারও একটা কথা বলে দেবো, সেটা হচ্ছে হানিয়া আমিরকে যদি নায়িকা হিসেবে রাখতেই হয় তাহলে ইন্ডিয়াতে শ্যুট করার প্ল্যানিংটা কিন্তু রাখলে হবে না, অন্য কোনো দেশে শ্যুট করতে হবে। সেটা হোক না, প্রবলেম তো কিছু নেই, প্রবলেম তো কিছু নেই। প্লিজ ভাবুন, আপনারা ভাবুন, প্রডিউসাররা ভাবুন, ডিরেক্টরসরা ভাবুন, প্লিজ ভাবুন, মেগাস্টার শাকিব খানের বিপরীতে পাকিস্তানি নায়িকা হানিয়া আমিরকে পেলে কিন্তু ঝড় উঠে যাবে, এটাই শুধু বলতে পারি। আমি কি কিছু ভুল বলেছি সাকিবিয়ান ভাইরা বোনেরা? তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।